এটা 13,000 টাকা, মাত্র 13,000, 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, 13,000 টাকায় গাড়ি কি 75 গাইস।
বাদ দিয়ে 75,000 করে দাও, মাত্র 22,000 টাকা, 22,000।
কত? 22।
19-এর গাড়ি 43,000 টাকা, 43,000 টাকা।
আরে কি বলছো দাদা, 19-এর গাড়ি।
19-এর ইয়ামা FZS version 2020-র গাড়ি 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় সেলফ স্টার্ট।
কত দেবে বলো? কি বলছো?
এখান থেকে সেলফ স্টার্ট একবারে মেরে দেখে নিয়ে। এটা কিন্তু 2024-এর গাড়ি, E20 model.
E20 NS 125।
NS।
বন্ধুরা 2026 সাল পড়ে গেছে, 2026 সাল পড়ে গেছে, আর এ যে অটোমোবাইলে গাড়ির দাম কমে গেছে। হ্যাঁ বস, এ যে অটোমোবাইলে গাড়ির দাম পড়ে গেছে মাত্র 13,000 টাকা। 13,000 টাকা থেকে বাইকের স্টার্টিং প্রাইস রয়েছে, যেমন কি তোমরা হাইলাইট আর থাম্বনেল দেখেই নিয়েছো। বাইকের কালেকশন তো অনেক রয়েছে, রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে ভার্সন 4 আর MT-15 দেওয়া হবে একদম চিপেস্ট প্রাইস, সব থেকে সস্তায়। RTR new model, পুরোনো মডেল, NS 125 E20 model, Pulsar 125, Raider SP তো বর্তমানে একদম ট্রেন্ডিং গাড়ি, SP। আর বাই 13,000 টাকার তো গাড়ি রয়েছে, ওপারেও কিছু গাড়ি কালেকশন রয়েছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, মানে জোর করে করতে হবে না, ভালো লাগলেই তবেই কিন্তু করো। তো প্রথমে আমাদের চঞ্চল দা, আমাদের হ্যান্ডসাম হাং দাদা, কেমন আছে বলো?
খুব ভালো, তুমি ভালো আছো?
একদম 26-এর কিন্তু প্রথম ভিডিও তোমার।
হ্যাঁ একদম, 2026-এর প্রথম।
অফার কিন্তু এমন দিতে হবে এই গরমকাল, এই শীতকাল কারোকে মনে হবে না যেন।
22,000, 25,000, 13,000-এ গাড়ি দেবো।
তাহলে কি করবে, জ্যাকেট খুলে দেবে আমার মতো।
একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো।
শুধু পুরো ভিডিও দেখতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে।
একদম একদম, অবশ্যই দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
অনেক কষ্ট করে বস ভিডিও করছি তোমাদের জন্য, শুধু সাবস্ক্রাইব করে আসতে হবে।
একদম একদম।
আর Finance কি বর্তমানে দিচ্ছ?
না না, Finance করি না, তবে অনেক চিপ রেট
মানে যে দামটা বলবে Finance করতে লাগবে না।
একদম। আর তবে যা দাম বলবো ওগুলো ফিক্স না, তবে শোরুম ভিজিট করবে, রোডে টেস্ট ড্রাইভ করবে, চালাবে, পছন্দ হবে টেবিলে বসবে, নেগোসিয়েশন হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তবে একটা রিকোয়েস্ট, অনেকে কমেন্ট করে সেকেন্ড হ্যান্ড বাইকের একটা মানে কালো দুনিয়ায় নেমে গেছে, যেটা 13,000 টাকার বাইক এখানে আসলে নাকি অনেক 20,000 25,000 বলে, এই রিপোর্টটা বারবার আসে।
হ্যাঁ না না, ভিডিও করা হচ্ছে তো তার জন্য।
আর ভিডিও দেখেই লোক আসছে, কিন্তু বলছে দাদা গেলে নাকি বেড়ে যায়।
না, আমাদের এখানে ওই রকম কোনো, বরঞ্চ 1,000 টাকা কমে যাবে কিন্তু বাড়বে না বরঞ্চ।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি আচ্ছা দাদা, যারা এই যে অটোমোবাইলে এই সস্তা দামের গাড়ি নিতে চায় তাদেরকে একবার তোমার শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেসটা হলো যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে, যেমন মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বীরভূম, তারা কী করবে, কাছাকাছি লোকেশন শিয়ালদা আসবে, কলকাতায় এসে শিয়ালদা আসবে, এসে সাউথে আসবে, ওখান থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর যে কোনো একটা লোকাল ধরবে, ধরে নামবে কোথায়, জয়নগর মজিলপুর, একদম মেন রোডের পাশেই।
ওকে, কি করবে? শিয়ালদা আসবে। ওকে, আচ্ছা, জয়নগর মজিলপুর মেন রোডের পাশেই শোরুম
হ্যাঁ, জয়নগর মজিলপুর নেমে অটো ধরবে সিকিরহাট, মেন রোডের পাশেই একদম একদম।
একদম। বাকি তো ফোন করলে গাইড করে নেওয়া হবে। তবে রিকোয়েস্ট, 13,000 টাকার গাড়ি দেখে রাত 13টার সময় ফোন করো না, মানে 1টার সময় ফোন করো না।
না, সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত কল করো, আমরা গাইড করে নেব।
আচ্ছা একদম। এরপরেও পার্সোনাল লাইফ রয়েছে। মোটামুটি গাড়ির কালেকশন শুরু করবো নাকি?
একদম একদম। হ্যাঁ, কোন দিক থেকে? এই দিক থেকে।
এখান দিয়েই করি, চলো এখান দিয়ে শুরু করো ক্যামেরাম্যান। 0.5 নিয়ে বলো এটা কি রয়েছে?
এর নাম তো আমি জানি না, তোমায় একটু বলতে হবে।
ক্লাসিক, ক্লাসিক 350।
ক্লাসিক 350।
হ্যাঁ হ্যাঁ, ডবল এবিএস,
আচ্ছা, এটা কি এবিএস রয়েছে? হ্যাঁ, ABS model, alloy wheel fitted.
একদম একদম একদম।
আচ্ছা, কত দেবে বলো?
2020-র গাড়ি, ডবল এবিএস এর সাথে সরাসরি,
2020-র গাড়ি কম দামে দেবে, নিয়ে যাবে বাড়ি।
হ্যাঁ বাড়ি মাত্র 1,30,000 টাকা।
1,30,000, এ তো অসম্ভব চাওয়া বাবা দাদা।
একদম শুধু লুকটা দেখে দাও গাড়ির, দুটো টায়ারও এখনও হেভি আছে।
1 লক্ষ কত? 29 করি, 28 করি, 27 করো।
আচ্ছা 27 তো অনলাইন যদি কোনো বন্ধু বুকিং করেছে, অনলাইন যদি বুকিং করেছে সরাসরি 1,25,000-এ দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে, 1,24,000 টাকা।
24, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসো, 24-এ দিয়ে দেবো,
হ্যাঁ, 1,24,000 গাইস, 1,24,000, সাথে পেট্রোল হেলমেট
24,000 একদম। আর একটা করে সার্ভিস ফ্রি, একদম ফ্রিতে।
ফ্রি, 5 লিটার পেট্রোল।
5 লিটার পেট্রোল করে দাও একটা, হ্যাঁ না না 5 লিটার পেট্রোল করে দাও, একটা হেলমেট করে দাও, আর একটা ফ্রি সার্ভিস করে দাও।
আরে সব আমি বলছি, তুমি বলো, নাহলে বলবে তো স্ক্রিপ্টেড ভিডিও। হ্যাঁ, ফ্রি সার্ভিস করে দাও।
হ্যাঁ একদম 24, 1,24,000।
তো দাম থাকবে কিন্তু 1,24,000। ওটা এখানে এলে 30 ফিরিশ যেন না হয়,
না 30 হবে না, বরঞ্চ আরও 1000 কমতে পারে, কিন্তু আর 1000 বাড়বে না।
1000 কমলে কমতে পারে।
1000 বাড়বে না।
চলো নেক্সট গাড়ি,
গাড়িটা দেখিয়ে দাও, শুধু লুকটা দেখিয়ে দাও, ভার্সন 4।
লুকটা দেখিয়ে দাও। লুক
এটা হচ্ছে 2023-এর এন্ডের গাড়ি।
2023-এ V4।
হ্যাঁ V4 গাড়ি একদম হেভি আছে, তবে ধোয়া মোচা নেই, রাস্তার পাশে আছে, ধুলো ময়লা পড়ে আছে, সার্ভিস করে দেবো।
হ্যাঁ, রাস্তার পাশে আছে।
দেখো আমি শুরুতেই বলে দিই, আমার গাড়ি সব কটা গাড়ি আমার কাছে খুব ভালো গাড়ি, তবে হ্যাঁ না হতে পারে, ওই জন্য বলছি শোরুম ভিজিট করো।
ওকে, কিন্তু সেটা বন্ধুদের কাছে নাও হতে পারে।
সব তো ফোনে ফোনে হয় না যে ফোনে দাদা ফটো পাঠাও, এটা ছবি পাঠাও, ওটা ছবি পাঠাও।
আর এটা সেকেন্ড হ্যান্ডের ব্যাপার।
হ্যাঁ সেকেন্ড হ্যান্ডের ব্যাপার, তোমরা আসো শোরুম ভিজিট করো, রোডে টেস্ট ড্রাইভ করো, তারপর পছন্দ হলে সে তারপরে দরদাম করা যায়, সেটা কোনো ব্যাপার না।
আচ্ছা বলো, যাই হোক, 23-এর গাড়ি কত দিচ্ছ বলো?
হ্যাঁ এটা 1,30,000 দাম রেখেছি আমরা শোরুমে, 35-40 দিচ্ছি আমরা, 30 দাম রেখেছি।
মার্কেটে মোটামুটি 35-40 দিচ্ছে।
তাও যদি কোনো বন্ধু অনলাইনে বুকিং করে আরও আমি 1,26,000-এ করে দেবো।
ওকে, 1,25,000 করে দাও, ঠিক আছে। তাহলে
ঠিক আছে, 1,25,000-এ করে দাও, 1,25,000, 25, 24, 25, যেটা খুশি।
1,25,000, 1,24,000, 1,25,000, যেটা খুশি নাও, V4 নাও বা রয়্যাল এনফিল্ড নাও, একদম।
হ্যাঁ একদম যেটা খুশি নাও, যেটা খুশি।
তারপরে রয়েছে
গাড়ি একদম MT-15, গাড়ি একদম দারুণ কন্ডিশন আছে, এটা আমি নিজে টেস্ট ড্রাইভ করেছি গাড়িটা, খুব সুন্দর।
আচ্ছা, ওই জন্য তোমার অভিজ্ঞতা শেয়ার করছো।
হ্যাঁ খুব সুন্দর আছে গাড়িটা, খুব সুন্দর।
এবিএস মডেল,
হ্যাঁ এবিএস মডেল, এটা হচ্ছে 20, মানে 20 বলবো না, 19-এর বলবো, 19-এর 3 মাস কম 20-র গাড়ি।
19-এর শেষ। যাই হোক, দামটা কি হবে?
এটা আমরা শোরুমে দাম রেখেছিলাম মাত্র 80,000, 80,000 টাকা।
80,000 টাকা। কিন্তু আমি তো ভিডিও শুরুতে বড় বড় ভাষণ দিয়ে দিয়েছি যে আজকের পশ্চিমবঙ্গের সব থেকে সস্তায় নাকি MT-15, তাহলে কি খারাপ বললাম?
কি বলেছো? 80,000 টাকা, মাত্র 80,000 টাকা। আরও কমিয়ে দেবো একটু।
আর সবাই 90-85 এরকম বিক্রি করে, তুমি 80 বলেছো, খারাপ বলোনি, তাও একটু যদি আমার কথাটার দাম রাখতে।
হ্যাঁ দাদার চ্যানেল থেকে আসবে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসছো, যে সারুলদার চ্যানেল সাবস্ক্রাইব করে এসেছি, অনলাইনে বুকিং করে এসেছি, এটা আমি 78-এ করে দেবো,
আচ্ছা, 77, হ্যাঁ চলো 77।
77 করে দেবো, যা 77। তেল থাকছে, হেলমেট থাকছে,
আর একটু হবে নাকি?
তেল করে দাও, এতে তুমি প্রায় 8 লিটার দামে ডিসকাউন্ট করে দেবো, তেল বাদ দিয়ে, সব কিছু বাদ দিয়ে 75,000 করে দাও, সব কিছু বাদ দিয়ে।
না, তুমি দামে ডিসকাউন্ট করে দাও। বলো। হ্যাঁ, সব বাদ দিয়ে একদম 75 গাইস, 2 লিটার পেট্রোল থাক, 2 লিটার পেট্রোল দাম আছে 75,000, MT 15।
আচ্ছা 2 লিটার ছেড়ে দাও, 2 লিটার, হ্যাঁ 75,000 একদম। MT 15
চলো next,
RTR 2B, হ্যাঁ একদম 24-এর গাড়ি, 24-এর 6 থেকে 7 মাসের মধ্যে হবে গাড়িটা।
new model. আচ্ছা, যেটা নতুন DRL, LED light, digital meter,
হ্যাঁ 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 একদম একদম। খুব সুন্দর গাড়ির কন্ডিশনটা আছে, কালারও খুব সুন্দর আছে, হ্যাঁ খুব সুন্দর আছে।
আর টায়ার কন্ডিশন দেখো জাস্ট, দুটো চাকাই কিন্তু ব্র্যান্ড নিউ।
এটা আমরা শোরুমের দাম রেখেছিলাম মাত্র 1 লাখ টাকা,
সবাই রাখছে 1,05,000, 1 লাখ টাকা।
আমাদের aj automobile মাত্র 1 লাখ।
তাহলে কি 99 হবে না 98 হবে?
98 বলছো? আচ্ছা অনলাইন বুকিং করো বন্ধুরা, যদি অনলাইন বুকিং করে এসছে যে কোনো বন্ধু, সরাসরি এটা 96 করে দেবো।
আচ্ছা, 95,000।
দাদার চ্যানেল থেকে আসো, 95 করে
চলো 99ও লাগছে না, 98ও লাগছে না, 95,000, 95,000 টাকায় 2024,
95 করে দাও, 95 করে দাও। 24-এর 6 থেকে 7 মাসের হবে,
24-এ 6 থেকে 7 মাস হবে, দাম আছে 95, 95,000 টাকা ক্যাশের দাম কিন্তু, আর ফাইন্যান্স হবে না।
হ্যাঁ 95 9 দেবো। এটা ধামাকা, এবার হাফ দাম করিয়ে দেবো।
কি 2025-এ সিট কভার লাগিয়ে দিয়েছো, খুলে এটা 26 করে দিতে হবে।
হ্যাঁ কি এই তো 2025-এ লাগিয়েছিলাম, আর কিছুদিন পরেই 2026-এ পড়ে গেল, ওই জন্য 26।
হ্যাঁ 26। যাই হোক, আজকে সস্তায় দিলে মোটামুটি সব মনটা খুশি হবে আর কি, 26-এ অফার।
হ্যাঁ এটা 2015-র গাড়ি, গাড়ির কন্ডিশন খুব সুন্দর আছে, দুটো লুকিং গ্লাস নেই।
আরে 26 পড়ে গেছে, দামও কমে গেছে সরাসরি
হ্যাঁ সরাসরি মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা, 38,000 টাকা।
অনলাইন বুকিং করো, 37 করে দাও,
অনলাইন বুক করো আর 37,000 টাকায় অ্যাপাচি আরটিআর নিয়ে যাও, 37,000 টাকা।
37 করে দাও।
পুরোনো মডেলকে নতুন মডেল বানানো, মানে বিএস মডিফাই করা আছে একদম
37,000 টাকা, একদম একদম একদম। হ্যাঁ মডিফাই করা আছে, মডিফাই করা আছে, যেটা যা হবে অন ক্যামেরা, না না কোনো লুকোচুরি ব্যাপার না।
অন ক্যামেরা, কোনো লুকোচুরি ব্যাপার নেই। কারণ এটা কত মডেল বললে?
হ্যাঁ এটা 2015-র গাড়ি, এই না সবাই জানে, হ্যাঁ মডিফাই করা।
15 গাড়ি এরকম হয় না, সবাই জানে, সুতরাং মডিফাই করা আছে। চলো নেক্সট গাড়ি
এটা কিন্তু 2024-এর গাড়ি, E20 model,
E20 NS 125।
NS 125।
গাড়ির কালারটা দেখো জাস্ট, মানে ঝাঁ চকচকে গাড়ি।
24-এর গাড়ি, গাড়ি একদম গুড কন্ডিশন আছে গাড়িটা, গুড কন্ডিশন।
ডায়মন্ড আরটিওর গাড়ি আছে।
হ্যাঁ
আমাদের সামনের টায়ারও দেখিয়ে দাও ক্যামেরাম্যান। আজকের বহু মানে ক্যামেরাম্যানটা অনেক কষ্ট করে পেয়েছি, জানি না এই পরিশ্রমের দাম দিতে পারবো কি না।
টায়ার এখনও সুতো কাটেনি। খুব সুন্দর ক্যামেরাম্যান গো, খুব সুন্দর ক্যামেরাম্যান।
খুব সুন্দর ক্যামেরাম্যান। আর দাম কত হবে বলো?
এটা আমরা শোরুমে দাম রেখেছিলাম মাত্র 85,000 টাকা।
85 দেবো না দাদা, একটা বলবো, বুকে হাত রাখো, 80,000 টাকায়।
হ্যাঁ বলো। হ্যাঁ 80,000 অনলাইন বুকিং করলে করে দাও 80,000।
হ্যাঁ 79,000।
আচ্ছা 79 করে দাও, যাও 79 করে দাও।
চলো 79-এ 24-এর E20 model, 79,000।
E20 model একদম।
অন টেবিল কিছু নেগোসিয়েবল থাকবে, তার জন্য শোরুমে আসতে হবে।
হ্যাঁ নেগোসিয়েশন থাকবে, সেটা সব কটা গাড়ি, সব কটা, হ্যাঁ শোরুমে আসতে হবে।
79,000। পালসার 125
হ্যাঁ এটা 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 70,000 টাকা।
2023,
গাড়ি একদম কনকনে গাড়ি,
70,000 টাকা।
তো অসম্ভব চাওয়া পাওয়া দাদা, একদম বড্ড।
ভুল বলে ফেললাম এটা কি আমি?
68 করে দাও,
68, ঠিক আছে, অনলাইন বুকিং করো, 66 করে দাও।
65 করে দাও, যাও।
ঠিক আছে, দাদা চ্যানেল থেকে আসো, 65 করে দেবো।
65 আজকের গাড়ি দাদা, দাম আমার 65,000-এ পালসার 125।
ঠিক আছে। এই তো আগের বারে যে ভিডিওটা করেছিলাম, অনেক কিছু নতুন আবার স্টকে তুলেছি, যেমন এইটা, এইগুলো, ওইটা, ওই RTRটা, কিছু কিছু, হ্যাঁ, ওই জন্য আবার 26-এ ভিডিও নিয়ে এসেছি।
হ্যাঁ একদম, ওই জন্য নতুন ভিডিও, ওই জন্য ভিডিও নিয়ে এসেছি 26-এ। চলো নেক্সট রয়েছে,
তুমি দাম কমাও, অসুবিধা নেই, দাম কমিয়ে দাও, যেন গাড়ি বন্ধুরা নিয়ে যেতে পারে।
যাতে বন্ধুরা নিয়ে যেতে পারে। একদম একদম, এটাই লক্ষ্য।
হ্যাঁ, ফোনে ফোনে তোমরা এ করো না, তোমরা শোরুম ভিজিট করো, এসে গাড়ি নাও, আরও কমে হয়ে যাবে, কোনো চাপ নেই।
বলো এটা কি আছে?
হ্যাঁ, এটা রাইডারটা দেখে দাও, দারুণ কন্ডিশন আছে, দুটো টায়ার, হ্যাঁ একদম।
রাইডার, রাইডার চালাবে রাইডাররা, কত দেবে রাইডার?
রাইডারটা দেখতে এরকম, মাইলেজটা কিন্তু খুব সুন্দর দেয় মাইলেজটা।
একদম মোটামুটি 50 তো ওপরে।
হ্যাঁ, 50-এর উপরে দেয় মাইলেজ, দারুণ মাইলেজ দেয়।
বলো দেবে 125 সিসি তো দাম হবে?
হ্যাঁ, এটা 2023-এর এন্ডের গাড়ি, এটাও আমরা 70,000 দাম রেখেছিলাম, তবে অনলাইন বুকিং করো, আমি আরও 2,000 টাকা কমিয়ে দেবো, অসুবিধা নেই।
কত দেবে?
এটা 68 করে দেবো।
67 করে দাও।
হ্যাঁ, 68 কি?
67, 67 আর 65, 65, 67।
আচ্ছা, 67 করে দাও, যাও। 65 একদম। হ্যাঁ
আচ্ছা এরপরে জোড়া এসপি
হ্যাঁ, এটা হচ্ছে 4 মাস কম হচ্ছে 24-এর গাড়ি, 4 মাস কম 24-এর, 23-এর, হ্যাঁ, E20 model, দারুণ কন্ডিশন আছে, সেন্সারে, স্ট্যান্ডে সেন্সার আছে, অন অফ, টায়ার মোটা টায়ারের গাড়ি, দারুণ কন্ডিশন আছে।
24-এ গাড়ি, E20 variant. আচ্ছা আচ্ছা দাম
এটাও, হ্যাঁ, এটা আমরা দাম রেখেছিলাম মাত্র 70,000, অত রাখবো না, মাত্র 70,000।
তাহলে আর একটু কমিয়ে দাও।
আর একটু কমিয়ে দেবো, বন্ধুরা নিয়ে যাক, অসুবিধা নেই, অনলাইন বুকিং করো। এটা আরও 2,000 টাকা কমিয়ে দিলাম, যাও 68 করে
68, এটা 67 দিয়েছো, এটাও 67 দাও।
700, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 67 করে দাও।
67,000-এ এসপি, 67,000-এ রাইডার, যেটা খুশি নাও।
হ্যাঁ, এসপি রাইডার, ঠিক আছে। হ্যাঁ
আর ওর পাশেরটা, এটা তো মনে হচ্ছে 21-এর গাড়ি।
হ্যাঁ, এটা 21-এর গাড়ি, ঠিক বলে, এটা 21-এর গাড়ি, গাড়ি দারুণ কন্ডিশন আছে।
আচ্ছা
এটা সরাসরি দাম রাখছি মাত্র 60,000 টাকা।
লেগ গার্ডটা দেখো জাস্ট, 60,000 টাকা, 21-এর গাড়ি, সবাই 62 এরকম দেয়, তাহলে 59,000 করে দাও।
হ্যাঁ, দারুণ, 60,000 টাকা করে দাও, 60,000 টাকা করে দাও। আমরা অত, হ্যাঁ ঠিক আছে, অনলাইন বুকিং করে আরও 1,000 টাকা কমিয়ে দেবো।
59 গাইজ, আজকের 59,000 21-এর এসপি, ভালো কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, এসপি শাইন, দারুণ তোমার নিয়ে, হ্যাঁ হ্যাঁ, একদম একদম
সেটা আমি মুখে বললে বিশ্বাস করতে হবে না, অবশ্যই তোমরা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে দেখে শুনে নিয়ে দায়িত্ব নিজেদের, অবশ্যই শোরুমে এসো, চালিয়ে ভালো লাগলে তবেই নাও।
একদম একদম। হ্যাঁ, তোমরা নাও নিয়ে, যদি মনে করো ডেলি প্যাসেঞ্জারই করবে, যা তেল মাইলেজ ওয়ালা গাড়ি লাগবে তাদের জন্য তো বিশেষ করে খুব ভালো গাড়ি।
তারপরে আচ্ছা যদি কেউ, আচ্ছা দাদা গাড়ির পেপার তো সব জেনুইন আছে তো?
গাড়ি যেমন এখান থেকে ফ্রেশ যাচ্ছে, গাড়ির অল কাগজ কমপ্লিট থাকছে,
আর যদি ফাইন্যান্সের হয়
নো অবজেকশন সার্টিফিকেট তো লাগবেই একদম।
এনওসি অবশ্যই চাই, আর যদি কেউ নাম পরিবর্তন করতে চায়
নাম ট্রান্সফার হয়ে যাবে, অথরাইজেশন হয়ে যাবে, সব হয়, শুধু ফিনান্সটা আমরা করি না, বাদ বাকি সব হয়ে যাবে।
সব হয়ে যাবে। আচ্ছা হিরো স্প্লেন্ডার প্লাস নাকি স্প্লেন্ডার?
হ্যাঁ, স্প্লেন্ডার প্লাস, স্প্লেন্ডার প্লাস,
হ্যাঁ স্প্লেন্ডার প্লাস, এ তো তেলের গন্ধে চলবে।
আমি যতদূর জানি এর 65।
সিট কভারটা ছেঁড়া আছে, একটু দেখিয়ে দিতে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই লাগিয়ে দিতে হবে।
সিট কভারটা ছেঁড়া আছে অবশ্যই, যেটা যা বলবে। এখানে লুকিং গ্লাস নেই, লাগিয়ে দেবো, সার্ভিস করে দেবো, পালিশ করে দেবো, একদম চকচকে করে দেবো গাড়ি।
সেটাও লাগিয়ে দেবে। মোটামুটি এই গাড়িটা আমি যতদূর জানি 65-70 মাইলেজ।
হ্যাঁ, এটা কিন্তু বাস্তব 100 সিসি গাড়ি।
কতর গাড়ি এটা?
এটা 2023-এর দিকের গাড়ি।
দাম বলো।
এটার দাম মাত্র রেখেছি 50,000 টাকা।
না দেবো না দাদা, 49, 48,
ঠিক আছে, অনলাইন বুকিং করবে বন্ধুরা, সরাসরি 46,000-এ নিয়ে যাবে।
45,000 টাকায় করে দাও।
আচ্ছা, 45-এ নিয়ে যাবে।
চলো 45 গাইস, আজকের 45, 21,743 কিলোমিটার দেখাও, দাম আছে 45,000।
মাত্র 21,000 কিলোমিটার চলেছে, 21,000, 21,000। হ্যাঁ হ্যাঁ, 700, 21,700, 45,000 টাকা।
চলো নেক্সট গাড়ি, চিপেস্ট প্রাইস।
ও হিরো হোন্ডা, গাড়ি সেইরাম গাড়ি, চালিয়ে নিয়ে যাবে, কোনো মোটর ভ্যান না, কোনো মাথা না, পা ভ্যান না, শুধু আসবে।
চালিয়ে নিয়ে যাবে না মাথায় করবো, না মোটর ভ্যানে তুলে দিতে হবে, পা ভ্যান না? হ্যাঁ ঠিক আছে।
তবে এর সেলফ নেই, আগেকার মডেল। কিক একবার থেকে দুবার, একবার থেকে দুবার কিক মারবে, ব্যাস গাড়ি রেডি।
হিরো হন্ডা, হিরো হন্ডার বলো দাম বলো।
এটা 13,000 টাকা, মাত্র 13,000, 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা 13,000 টাকায় গাড়ি কি চালিয়ে নিয়ে যাবে তো? তেল দেবে কিছু?
অবশ্যই রোডে এতে তুমি হ্যাঁ 3 লিটার তেল করে দেবো।
3 লিটার তেল, 3 লিটারে 13,000, 3 লিটারের তেল সাথে 13,000 টাকায় বাইক।
একদম 13,000 টাকা বাইক।
চলো নেক্সট আরও গাড়ির কালেকশন রয়েছে, চলো দেখে নাও। আরও একটা, এটা স্প্লেন্ডার প্রো রয়েছে, প্রো।
হ্যাঁ, এটা স্প্লেন্ডার প্রো দুটো তিনটে হচ্ছে 100 সিসি দেখালাম, আর 110 সিসি দেখাবো লিভো।
হ্যাঁ আচ্ছা, এটা হিরো হন্ডার গাড়ি, এটা হিরো হন্ডার পুরনো গাড়ি, নতুন করে মডিফাই।
হ্যাঁ, এটা হিরো হোন্ডার গাড়ি। মডিফাই করা আছে নতুন করে।
বলো দাম বলো।
এটা মাত্র 33,000 টাকা।
33, 30 হবে নাকি?
ঠিক আছে, অনলাইন বুকিং করো, 30-এ করে দেবো।
29 করে দাও।
আচ্ছা, 29 করে।
আমি সবসময় মানে যেটা পূর্ণ থাকে ওর থেকে 1000 নামিয়ে দিই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, 29,000।
29,000, 29,000। লিভো BS4।
লিভোটা হ্যাঁ ফোরের গাড়ি, ওর ডিজিটাল মিটার আছে, অ্যানালগ মিটার আছে।
কত, 18 গাড়ি?
না না, এটা হচ্ছে 19-এর 7-8 মাসের গাড়ি হবে।
আচ্ছা যাই হোক, দামটা কী হবে বলো?
এটা সরাসরি 43,000 টাকা, 43,000।
43। একটাই দাম বলি, 40 করে দাও।
হ্যাঁ বলো, অনলাইন বুকিং করো, 40 করে দাও, 40 করে দাও, অনলাইন বুকিং করো, 40 করে দাও।
40,000 টাকায় লিভো গাইস, 40,000-এ লিভো, হন্ডা লিভো 40,000 BS4।
একদম একদম।
আচ্ছা তারপরে ব্যবসায়ী বন্ধুরা, XL 100 comfort model with self start.
ওফ, গাড়িটা কি দেখিয়ে দাও, একদম comfort model একদম। হ্যাঁ, 2022-এর গাড়ি, BS6-এর গাড়ি,
22-এর গাড়ি মোটামুটি সবাই কত দেবে? আমি আন্দাজে দাম বলছি না, তাও মোটামুটি কত, 40 তো বলবেই।
কিন্তু aj automobiles মানে অত দাম না,
35 দিক, 30,000, 30,000, 30,000 টাকায়।
30,000 টাকা একদম। ব্যবসায়ী বন্ধুরা নিয়ে গিয়ে চালাক, ব্যবসা করুক, তাদের দু পয়সা ইনকাম হোক।
পয়সা একদম, পয়সা পুষিয়ে গেলে আবার বিক্রি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ একদম। তাও যদি মনে করো যদি কোনো কাস্টমার হয়ে যায় নিয়ে আসবে, আর নয় আমাদের এখানেই দিয়ে যাবে, আবার হয়তো কিছু টাকা ডিসকাউন্ট করবে, ব্যাস
হ্যাঁ একদম, সামথিং মাইনাস প্লাস করে।
আচ্ছা, তারপরে BS4-এর সোয়ানো ইঞ্জিন গ্লামার।
কোনো ব্যাপার না। গ্লামার, সোয়ানো ইঞ্জিনের গ্লামার, এটা হচ্ছে 19-এর গাড়ি, এটা দারুণ কন্ডিশন আছে গাড়িটা, সেলফ রেডি আছে। সরাসরি দাম রাখছি মাত্র 42,000 টাকা।
40,000 টাকা।
40 করে দাও, অনলাইন বুকিং করো, 40 করে দাও।
লিভো 40, মাইলেজ গাড়ি, হিরো গ্লামারও 40,000 টাকা।
হ্যাঁ, গ্লামারও দারুণ মাইলেজ পাবে, 40,000 টাকা।
আরও কালেকশান আছে, শুধু অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে।
হ্যাঁ,
দাদা এরপরে কি কালেকশান রয়েছে?
দেখিয়ে দাও।
হ্যাঁ,
পালসার 150, 19-এর মডেল, 2019-এর মডেল পালসার 150, সরাসরি 40,000 টাকা করে দাও, সরাসরি 40,000 করে দাও।
40,000 টাকা।
এ পাশে আছে অ্যাপাচি, হ্যাঁ
আচ্ছা, 40,000 যদি এখানে আসে একটু সামথিং কম বেশি অবশ্যই।
ঠিক আছে, করে দেবো।
চলো নেক্সট।
অ্যাপাচি RTR মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় সেলফ স্টার্ট, এখান থেকে সেলফ স্টার্ট একবারে মেরে দেখে নিয়ে যাবে, তেল আর হেলমেট একদম।
কি বলছো? সাথে কি অফার পাবে? তেল আর হেলমেট। 25,000 টাকায় অ্যাপাচি RTR guys.
এ পাশে ডিসকভার আছে মাত্র 22,000 টাকা, 22,000, 22,000,
হ্যাঁ, কত? 22। আরে এতক্ষণে তো ভালো গাড়ি দেখেছিলি, এবার কি ধামাকা দিচ্ছ নাকি?
সেলফ স্টার্ট, একদম সেলফ স্টার্ট দেখে নিয়ে যাবে, 22,000 টাকা, 22,000।
মাত্র 22,000 টাকা, 22,000। দাম কিন্তু দাদা এখানে এলে বাড়ালে হবে না,
22-এর জায়গায় 21,000 বলবো আমি এখানে আসলে,
কিন্তু 25 যেন না হয়।
25 হবে না, কোনোদিন হবে না।
চলো নেক্সট,
S model, R15 S model, সরাসরি 40,000, version S, 40,000 টাকা, 40,000 টাকা, 39,000 করে দাও একদম।
R15 version S 40, 39,000। চলো 39,000। কতর গাড়ি এটা?
এটা 17-র গাড়ি আছে, হ্যাঁ 17-র গাড়ি আছে।
2017-র গাড়ি। ওকে, নেক্সট গাড়ি
লিভো, হন্ডা লিভো, 2017-র গাড়ি,
হন্ডা লিভো 2017 BS4
BS4-এর গাড়ি, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, 35,000 একদম।
35, 35,000-এ হন্ডা লিভো। তারপরে
দেখিয়ে দাও গাড়িটা, হন্ডা BS4-এর সাইন SP, কান আছে, ডিশ আছে, হ্যাঁ 2020-র গাড়ি আছে, একদম সার্ভিস করে দেবো, একদম গাড়ির তেল দিয়ে দেবো, হেলমেট দিয়ে দেবো, সরাসরি 48,000 টাকা, 48,000 টাকা, 20-র গাড়ি, একদম সরাসরি 48,000 টাকা।
ওফ BS4-এ ডিসকান কম্বি ব্রেক। ওকে, 48। সবাই 50-এর ওপরে বিক্রি করে। 48,000।
হ্যাঁ, অনলাইন বুকিং করে আরও 2,000 টাকা কমিয়ে দেবো, 46 করে দেবো, 46 করে দেবো
কত? 46। তো 46,000 টাকায় BS4-এর গাড়ি ডিলাররা না খুঁজে নিয়ে যায়।
একদম একদম।
46,000 BS4-এর গাড়ি।
BS4-এর গাড়ি, 20-র গাড়ি,
চলো ভার্সন 4 3।
ভার্সন 3, 19-এর গাড়ি, 43,000 টাকা, 43,000 টাকা, 19-এর ইয়ামা FZS version 3,
কি বলছো দাদা, 19-এর গাড়ি? আরে 50-55-র নিচে কেউ ভার্সন 3 বিক্রি করে না।
43,000 টাকা, সরাসরি 43,000 টাকা একদম।
সরি, 43, সরাসরি 43,000 ABS।
Double D single ABS।
আচ্ছা, অনেকে এই দাম কম শুনে ভাবতে পারে যে পেপার কিছু তাহলে প্রবলেম আছে,
না না, পেপার সব কমপ্লিট আছে, পেপার সব কমপ্লিট আছে, হ্যাঁ এসে দেখে নেবে, কোনো অসুবিধা নেই।
সেটা কাস্টমার এলেই দেখে নেবে। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে 4V, 20-র গাড়ি, 45,000 টাকা, 45,000 টাকা, নন ABS, 45।
4V। 20-র গাড়ি 45, নন এবিএস, দাম আছে 45। চলো 45,000, 45, 43, আর এটা 46।
45, 40, হ্যাঁ ওটাও 46। হ্যাঁ
দাদা আজকের তো কালেকশন এই পর্যন্ত, এর বাইরেও কারোর কোনো গাড়ির প্রয়োজন অবশ্যই থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্তই। অবশ্যই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করো। এই যে এতগুলো গাড়ি দেখালাম, পছন্দ নাও হতে পারে, দাদা আমাদের এরকম গাড়ি লাগবে, সরাসরি সেটা 1 থেকে 2 দিনের মধ্যে আমরা অ্যারেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ একদম। তো আজকের ভিডিও দাদা তাহলে এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসবে।
নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসার আর নতুন স্টকের সাথে অবশ্যই দেখা হচ্ছে।
একদম একদম একদম।
ততক্ষণে সকলে ভালো থাকবেন, safe drive save life.
সুস্থ থাকবে, safe drive save life.